তোমার রান্নার সার্থকতা ঠিক তখনই আসবে যখন তোমার ভালোবাসার প্রিয় মানুষগুলা, যাদের জন্য তুমি কষ্ট করে রান্না করো, তারা তোমার রান্না খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে তোমার প্রশংসা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে খুব সিম্পলে কিভাবে বিয়েবাড়ির শাহী রোস্ট বানানো যায় সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি চিকেনটাকে 2 ঘন্টা আগে লেবু আর অর্ধেক লেবু দিয়ে আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। লেবুর পরিমাণ কিন্তু কম দিতে হবে, না হয় পরে এটা টক লাগবে। তারপরে আমি একটা পাত্রে যেই ঝোলটুক ছিল ম্যারিনেট করা চিকেন ভাজার পরে তার মধ্যে একটা টক দই দিয়ে দিছি। আর এদিকে আমি অনেকগুলা পেঁয়াজ বেরেস্তা করে নিছি। তারপরে আমি পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, টক দই, পেঁয়াজ পাতা, অনেকগুলা কিশমিশ। তারপরে আমি সুন্দর একটু কালারের জন্য দিছি 2টা চেরি, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এরপরে কিছু তেল আর ভাজা পেঁয়াজ মানে বেরেস্তা আমি এখানে দিয়ে দিছি। তারপরে দিয়েছি লবণ আবারও পরিমাণ মতো, যেন একটু ঠিকঠাক হয় লবণটা। তারপরে দিয়ে দিছি আমি 1 প্যাকেট প্রাণ মশলা। আমি আসলে সবসময় প্রাণ আর রাঁধুনিকে ফ্রিতে প্রমোট করে দেই। এই দুইটা মশলার ফ্লেভার আমার খুবই ভালো লাগে, এর জন্য আমি এই দুইটা দিয়ে বেশিরভাগ রান্নাগুলো করি, রেডি মশলা। আর যদি রোস্টের মশলা তোমরা বানাতে চাও সেক্ষেত্রেও খুবই সহজ, তোমরা একটা ভিডিও দেখে বানায় নিতে পারো ইউটিউব থেকে। এরপরে মশলাটাকে প্রায় আমি 10 মিনিট কষাইছি, দেন আমি চিকেনগুলো দিয়ে দিছি। এখানে আমি বাদাম বাটাও অ্যাড করেছি একটু, যেটা স্কিপ হয়ে গেছে। এটাই আমার মেন পয়েন্ট ছিল শাহি রোস্টের জন্য, আমি বলে দিলাম। তোমরা এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম সব রকমেরই অ্যাড করতে পারো, না থাকলে শুধু চীনা বাদামটা দিতে পারো, মানে আমাদের দেশীয় বাদাম যেটা। আর আমি তেজপাতাটা কিন্তু আমাদের গাছ থেকে ছিঁড়ে দিছি। রোস্ট রান্নাটার ভিডিও অনেক দিন আগের করা, বাট তোমাদের সাথে আমার শেয়ার করা হয় নাই। এভাবে রোস্টটাকে আমি বেশ কিছুক্ষণ সময় আস্তে আস্তে কষাই নিব। তোমরা যারা চাও যেন চিকেনটা একদম না খুলে যাক, তারা কিন্তু একটু ভিনেগারের পানিতে চিকেনটাকে 10 মিনিট ভিজায় রেখে দেন ম্যারিনেট করতে পারো। তারপর আমি একটু গরম পানি দিয়ে দিছি, যেটা স্কিপ হয়ে গেছে। এরপরে এই যে দেখো মাখো মাখো একটা ভাব আনার জন্য এখানে আমি 4টা 5টা টোস্ট বিস্কিট গুঁড়ো করে দিয়েছি। দেন আমি অনেকগুলা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধের যে একটা ফ্লেভার আর টোস্টের যে একটা মাখো মাখো ভাবে এটার ভেতরে গায়ে যখন লেগে যাবে, উফ কি যে মজা হয় এভাবে রোস্টটা রান্না করলে। আর এই রোস্ট কিন্তু আমি নিজে দাঁড়াই থেকে বাবুর্চিদের রান্নাটা দেখে তারপরে নিজে রান্না করতেছি।
আমি একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি, দেন আমি এই তো হাই স্পিডে শুকাই নিতেছি পানিটা, যেন রোস্টের ভেতর পর্যন্ত একদম সফট হয়ে যায়। তারপর আমি একটু একটু করে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে একেবারে একটু পরেই তেল উঠে যাবে। আমি আবারও একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তারপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ভাঙিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়েছি। অনেক সময় ভিডিও তো আমি হাত দিয়ে করি, আমার অনেক কিছু স্কিপ হয়ে যায়। এখানে কিন্তু আমি চিনি দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। একেবারে বাদামটার জন্য শাহি ফ্লেভারটা আসে। তো এই যে ডেকোরেশন করে নিয়েছি, এটা আমার সব ভালোবাসার মানুষের জন্য, আমার পরিবারের জন্য রান্না। সবাই খেয়ে অনেক ভালো বলছে। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারো। ভালো থাকো সবাই। অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আমার আবার গল্প হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।